আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি কালচারাল টাইমসের সাপ্তাহিক বুলেটিনে। সঙ্গে আছি আমি আব্দুল আলিম আশিক। শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলা একাডেমিতে চব্বিশের সাংস্কৃতিক লড়াই শীর্ষক সিম্পোজিয়াম অনুষ্ঠিত। কিডস ক্রিয়েশন টিভিতে শুরু হচ্ছে জিনিয়াস কিডস সিজন থ্রি। মুক্তি পেল আলোচিত সিনেমা প্যালেস্টাইন চৌত্রিশ। দেশীয় সাংস্কৃতিক সংসদের নববর্ষ প্রকাশনা দু হাজার ছাব্বিশের মোড়ক উন্মোচন অনুষ্ঠিত। শহীদ ওসমান হাদি স্মরণে মিম্বার প্রতিযোগিতা দু হাজার ছাব্বিশের আয়োজন। শহীদ ওসমান হাদির খুনিদের বিচার দাবিতে শিল্পী সমাবেশ। দেশীয় সাংস্কৃতিক সংসদ গাজীপুরে পিঠা উৎসব ও সাংস্কৃতিক উপলব্ধি অনুষ্ঠিত। এবারে বিস্তারিত। বাংলা একাডেমিতে চব্বিশের সাংস্কৃতিক লড়াই শীর্ষক লিটারারি সিম্পোজিয়াম অনুষ্ঠিত। তাইরান এবং বাংলাদেশ সাংস্কৃতিক কেন্দ্রের যৌথ উদ্যোগে লিটারারি সিম্পোজিয়াম চব্বিশের সাংস্কৃতিক লড়াই শীর্ষক ভাবনা সভা অনুষ্ঠিত হয়েছে। গত দোসরা জানুয়ারি শুক্রবার বিকেল চারটায় বাংলা একাডেমির আল মাহমুদ লেখক কর্নারে এ সভা অনুষ্ঠিত হয়। প্রফেসর মোহাম্মদ জসিমউদ্দিনের সঞ্চালনায় আয়োজিত সভায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন গল্পকার ও রাষ্ট্রচিন্তক মুজাহিদ ফারুকী। নির্ধারিত বিষয়ের উপর কি নোট বক্তব্য রাখেন রাষ্ট্রচিন্তক মঞ্জুরুল হক এবং শর্ট ফিল্ম অ্যাসোসিয়েশনের সভাপতি হুসনি মুবারক। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাসাসের প্রতিষ্ঠাতা সেক্রেটারি ও মিডিয়া ব্যক্তিত্ব জনাব রেজাবুদ্দৌলা চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে ছিলেন বিশিষ্ট নজরুল গবেষক জনাব এমদাদুল হক চৌধুরী, লেখক ও সাংবাদিক হারুন ইবনে শাহাদাত, বাংলাদেশ সাহিত্য কেন্দ্রের সভাপতি কবি আফসার নিজাম, কবি ফরিদ ভূঁইয়া, কবি মুর্শিদুল আলম, ছড়াকার ফরিদ সাইদ, কথাশিল্পী সালেহ মাহমুদ, শিক্ষাবিদ সাব্বির আহমেদ, ছড়াকার মামুন সারোয়ার এবং লেখক সীমান্ত আকরাম। পবিত্র মাহে রমজান উপলক্ষে কিডস ক্রিয়েশন টিভিতে শুরু হচ্ছে শিশুদের কুইজ কম্পিটিশন জিনিয়াস কিডস এর সিজন থ্রি। আকিজ প্লাস্টিক্স নিবেদিত অনুষ্ঠানটিতে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে রেজিস্ট্রেশন আট জানুয়ারি সম্পন্ন হয়েছে। প্রতিযোগিতায় তৃতীয় থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে অংশ নিতে পারবে। প্রতিযোগিতায় নগদ পাঁচ লক্ষ টাকার পুরস্কার ছাড়াও থাকবে গিফট হ্যাম্পার ও ক্রেস্ট এবং সনদ। আগামী বারোই জানুয়ারি থেকে ঢাকা অঞ্চলে সরাসরি ও সারা দেশে অনলাইনের মাধ্যমে সিলেকশন রাউন্ড অনুষ্ঠিত হবে। বাইশে জানুয়ারি শুরু হবে টেলিভিশন রাউন্ডের জন্য শুটিং। অনুষ্ঠানটি একযোগে প্রচারিত হবে পবিত্র মাহে রমাদানে প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছটায় জিটিভি ও কিডস ক্রিয়েশন টিভিতে।
Jeddah Red Sea International Film ফেস্টিভ্যালে দর্শকদের প্রশংসা কুড়ানোর পর প্রখ্যাত নির্মাতা অ্যানমেরি জাসিরের বহুল আলোচিত সিনেমা প্যালেস্টাইন ছত্রিশ গত আট জানুয়ারি বৃহস্পতিবার সৌদি আরবের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। উনিশশো ছত্রিশ সালের ঐতিহাসিক আরব বিদ্রোহের প্রেক্ষাপটে নির্মিত এই সিনেমাটি এবছর অস্কারের জন্যে ফিলিস্তিনের অফিসিয়াল এন্ট্রি হিসেবে মনোনীত হয়েছে এবং ইতিমধ্যে অস্কারের অফিসিয়াল লং লিস্টেও জায়গা করে নিয়েছে। সিনেমাটি মূলত ফিলিস্তিন জনগণের প্রতিরোধ, ত্যাগ এবং টিকে থাকার লড়াইয়ের এক গভীর মহাকাব্য। আন্তর্জাতিক অঙ্গনেও সিনেমাটি ব্যাপক সমাদৃত হয়েছে, যার প্রমাণ হিসেবে এটি টোকিও ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে সেরা চলচ্চিত্রের পুরস্কার জয় করেছে। জাতীয় সাংস্কৃতিক সংগঠন দেশীয় সাংস্কৃতিক সংসদের নববর্ষ প্রকাশনা দু হাজার ছাব্বিশের মোড়ক উন্মোচন অনুষ্ঠান গত আট জানুয়ারি বৃহস্পতিবার মগবাজারস্থ আলফালাহ মিলনায়তনে বিকাল চারটায় অনুষ্ঠিত হয়। নতুন প্রকাশনাগুলো হল ক্যালেন্ডার, দেয়ালিকা, কলম, নোটবুক প্রভৃতি। দেশীয় সাংস্কৃতিক সংসদের সেক্রেটারি ডক্টর মনোয়ারুল ইসলামের সঞ্চালনায় কারি আব্দুল আলিম আশিকের কণ্ঠে কোরআন তেলাওয়াত ও দেশীয় সেক্রেটারির সদস্যদের অংশগ্রহণে দেশীয় থিম সং পরিবেশনার মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। দেশীয় সভাপতি বিশিষ্ট গীতিকার, সুরকার ও শিল্পী সাইফুল্লাহ মনসুরের সভাপতিত্বে এ অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট গীতিকার, সুরকার ওস্তাদ তাফাজ্জল হোসেন খান, কবি মোশাররফ হোসেন খান, সোলাইমান আহসান, শরীফ আব্দুল গুফরান, হাসান আলিম, নাসির হেলাল, জাকির আবু জাফর, বাচিক শিল্পী শরীফ বাইজিদ মাহমুদ, লেখক ও গবেষক ডক্টর কামরুল হাসান, বাংলাদেশ চারুশিল্পী পরিষদের সভাপতি ইব্রাহিম মণ্ডল, সাংস্কৃতিক সংগঠক আবেদুর রহমান, চলচ্চিত্র ও নাট্য সংসদের সিএনএস ভারপ্রাপ্ত সভাপতি মাহবুব মুকুল, সিএনএস এর সহসভাপতি নাট্যকার ডাক্তার আবু হেনা আবিদ জাফর, সঙ্গীত কেন্দ্রের সহসভাপতি সাইফুল আরেফিন লেলিন প্রমুখ। অনুষ্ঠানে শহীদ ওসমান হাদিকে নিয়ে গান পরিবেশন করেন সুর সম্রাট খ্যাত সুরকার শিল্পী মশিউর রহমান।
চেতনার হাদি, প্রেরণার হাদি, উন্নত মমশির, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
শহীদ শরীফ ওসমান হাদির স্মৃতি, চিন্তা ও আদর্শকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরতে শুরু হয়েছে মিম্বার প্রতিযোগিতা দু হাজার ছাব্বিশ। শহীদ শরীফ ওসমান হাদি চির উন্নতশীল শিরোনামে আয়োজিত এই প্রতিযোগিতা আগামী পাঁচই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে।
আয়োজকরা বলেন, শরীফ ওসমান হাদি কেবল একজন কবি এবং একজন রাজনৈতিক ব্যক্তি নন, তিনি একটি সময়, একটি সংগ্রাম ও একটি চিন্তাধারার প্রতীক। তার চিন্তা, রাজনৈতিক অবস্থান, সাংস্কৃতিক লড়াই ও ব্যক্তিগত জীবনকে গভীরভাবে অনুধাবনের লক্ষ্যে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। কবিতা আবৃত্তি ও ভিজুয়াল উপস্থাপনা এবং প্রবন্ধ লেখা, এই দুইটি বিভাগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। শহীদ ওসমান হাদি খুনিদের বিচার দাবিতে শিল্পী সমাবেশ ও দ্রোহ আয়োজন করে বিপ্লবী সাংস্কৃতিক ঐক্য। নয় জানুয়ারি শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে শহীদ ওসমান হাদির লেখা গান, কবিতা, তাকে নিয়ে লেখা বিভিন্ন শিল্পী ও কবিদের গান, কবিতা এবং প্রতিবাদী বক্তব্য দেওয়া হয়। এ সময় শিল্পীরা গানে গানে শহীদ ওসমান হাদির খুনিদের বিচার চান। অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষ হওয়ার আগেই হাদির হত্যাকারীদের দেশে ফেরত আনার দাবি জানান তারা। দেশীয় সাংস্কৃতিক সংসদ ঢাকা উত্তরাঞ্চলের আয়োজনে পিঠা উৎসব ও সাংস্কৃতিক উপলব্ধি বিষয়ক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত নয় জানুয়ারি সকাল দশটায় গাজীপুর মহানগরের শিববাড়িস্থ ইসলামী ট্রাস্ট মিলনায়তনে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, পিঠা শুধু খাবার নয়, এটি বাংলাদেশের সংস্কৃতি, পারিবারিক বন্ধন ও ঐতিহ্যের প্রতীক। আধুনিকতার প্রভাবে হারিয়ে যেতে বসা দেশীয় সংস্কৃতি নতুন প্রজন্মের মাঝে তুলে ধরতে এ ধরনের আয়োজন অত্যন্ত প্রয়োজনীয়। দেশীয় সাংস্কৃতিক সংসদ ঢাকা উত্তরাঞ্চলের তত্ত্বাবধায়ক জনাব মোহাম্মদ রফিকুল হায়দারের সভাপতিত্বে ও গাজীপুর জেলা সভাপতি মোহাম্মদ আনিসুর রহমান বিশ্বাসের পরিচালনায় প্রধান অতিথি ছিলেন গাজীপুর মহানগরের প্রধান উপদেষ্টা অধ্যাপক জামাল উদ্দিন এবং প্রধান বক্তা ছিলেন দেশীয় সাংস্কৃতিক সংসদের সেক্রেটারি জেনারেল ডক্টর Monoyarul Islam. বিশেষ অতিথি ছিলেন গাজীপুর জেলার প্রধান উপদেষ্টা ডক্টর জাহাঙ্গীর আলম ও দেশীয় অফিস সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম।